আমার প্রিয় class 12-এর ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের class 12-এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় biology, এবং তোমাদের 3rd সেমিস্টারে রয়েছে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন। এই অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ 37টি 37 কোয়েশ্চেন্স আমি অ্যান্সার সহ তোমাদের আলোচনা করে দেব এবং তারপরে দিয়ে দেবো বড় প্রশ্ন। তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমি কেন তোমাদের বড় প্রশ্ন দিচ্ছি বা আমি তোমাদের যে অ্যান্সার দেবো সেখানে এসএকিউ টাইপ কোয়েশ্চেন ও অ্যান্সার আমি তোমাদের লিখিয়ে দিচ্ছি, কারণ আমাদের ছোট প্রশ্ন অ্যান্সার করতে গেলে বড় প্রশ্ন আমাদের মুখস্থ করতেই হবে, কারণ এই বড় প্রশ্ন থেকেই কিন্তু আসতে পারে আমাদের ছোট প্রশ্ন। তাহলে এসো আমরা দেখে নিই তোমাদের সপুষ্পক উদ্ভিদের যৌন জননে প্রথমে ছোট প্রশ্ন উত্তর সহ। প্রথম প্রশ্ন, আদর্শ ফুল কাকে বলে? সবৃন্তক ফুলের পুষ্পাক্ষের উপর চারটি স্তবক ক্রমপর্যায়ে সর্পিলাকারে বা আবর্তাকারে সজ্জিত থাকলে এবং প্রতিটি স্তবকের অংশগুলির মধ্যে আকৃতিগত সাদৃশ্য থাকলে সেই ফুলকে আদর্শ ফুল বলে। তোমাদের কিন্তু এইভাবে কাকে বলে আসবে না, কারণ তোমাদের প্রশ্ন আসবে এমসিকিউ। দুয়ের প্রশ্ন, পরাগধানীর মধ্যে দুটি পরাগলতি বা খণ্ড থাকলে তাকে কি বলে? ডাইথিকাস পরাগধানী। ভিন্ন উদ্ভিদে ফুলের মধ্যে ইতর পরাগযোগ অ্যালোগ্যামি, মানুষের সাহায্যে পরাগযোগ অ্যানথ্রোপোফিলি। ফলত্বকের সবচেয়ে বাইরের চর্মবৃত বা কাষ্ঠল প্রকৃতির স্তর যা কাঁচা অবস্থায় সবুজ বর্ণের হয় তাকে বলা হয় এপিকার্প। যে ধরনের উদ্ভিদে পুং এবং স্ত্রী পুষ্প উভয় বর্তমান তাকে বলা হয় সহবাসী উদ্ভিদ। সহকারী কোষ কোন প্রকৃতির হয়ে থাকে? হ্যাপ্লয়েড। আটের প্রশ্ন, মিয়োসিস যখন পরাগরেণু ও ডিম্ব নিউক্লিয়াসে ঘটে তখন তাকে বলা হয় গ্যামেটিক মিয়োসিস। নির্দিষ্ট কালচার মিডিয়ামে উদ্ভিদের বৃদ্ধি হাইড্রোপনিক্স। ভ্রূণ পোষকে অবশিষ্ট অংশ পেরিস্পার্ম। 11 প্রশ্ন, ডিম্বক ডিম্বকরন্ধ্রের সাথে লম্বভাবে সংযুক্ত থাকে কিন্তু উভয়ই একই সরলরেখায় অবস্থিত, সেই ধরনের ডিম্বককে বলা হয় অ্যাম্পিট্রপাস। একটি বহু প্রতিসম ফুল হল নয়নতারা। সপুষ্পক উদ্ভিদের পুংরেণু মাতৃকোষকে ঘিরে থাকা খাদ্য সমৃদ্ধ কোষীয় স্তর যা পরাগরেণুকে পুষ্টি প্রদান করে ট্যাপেটাম। একলিঙ্গ ফুলের ইতর পরাগযোগের প্রক্রিয়াকে বলা হয় ডাইক্লিনি। পুষ্পপুটের প্রতিটি অংশকে বলা হয় টেপাল। এক কুঞ্চক ফুলের উদাহরণ হলো রজনীগন্ধা, দ্বিকুঞ্চক ফুলের উদাহরণ হলো বেগুন। এখানে তোমাদের অন্য উদাহরণও আসতে পারে, অর্থাৎ এই টপিক্সটা কিন্তু ইম্পর্টেন্ট। ইতর পরাগযোগ হলো অ্যালোগ্যামি। দ্বিনিষেকের ফলে কি উৎপন্ন হয়? টেট্রাপ্লয়েড নিউক্লিয়াস।
ইউবিস বডিস লক্ষ্য করা যায় ট্যাপেটামে। রুমিনেট এন্ডোস্পার্ম দেখা যায় কোন গোত্রে? অ্যাপোসাইনেসি। ভ্রূণস্থলীর মধ্যে পুংগ্যামেট এবং ডিম্বাণুর মিলনকে বলা হয় সিনগ্যামি। সূর্যমুখীর পুষ্পবিন্যাস হল ক্যাপিচুলাম। সপুষ্পক উদ্ভিদের শস্য হল ট্রিপ্লয়েড, অর্থাৎ 3N। যে সকল উদ্ভিদের সমগ্র জীবনচক্রে কেবলমাত্র একবারই ফুল জন্মায় তাদের বলা হয় মনোকার্পিক। সংকরায়ন পদ্ধতিতে ফুল থেকে পরাগধানীর অপসারণকে বলা হয় ইমাস্কুলেশন, যেটা তোমাদের HS 2017-এ এসেছিল। যে ক্রিয়ার মাধ্যমে পরাগনালী ভ্রূণস্থলীতে প্রবেশ করে তা হলো কেমোট্রপিক। 27-এ কোয়েশ্চেন, পরাগনালী থেকে নির্গত পুংগ্যামেট যদি ডিম্বাণুকে নিষিক্ত না করতে পারে তাকে বলা হয় সেমিগ্যামি। মিওসিস ছাড়াই ভ্রূণস্থলী ডিপ্লয়েড কোষ থেকে ভ্রূণ উৎপাদন হওয়ার ঘটনাকে বলা হয় অ্যাগামাস্পার্মি। যেসব ফুলের ডিম্বাশয়ে একটিমাত্র ডিম্বক থাকে এবং ফুলগুলি পুষ্পবিন্যাসে সজ্জিত থাকে তাদের কোনটির দ্বারা সাধারণত পরাগযোগ ঘটে? বাতাস দ্বারা। বীজ মুকুল বা সিড বাড বলা হয় ডিম্বককে, এটা ইম্পর্টেন্ট। মনোথিকাস পরাগধানীতে দুটি পরাগথলি থাকে, তাই একে বলা হয় বাইস্পোরাঞ্জিয়েট। যেসব ফুলে প্রাণীর সাহায্যে পরাগযোগ সংঘটিত হয় তাকে বলা হয় জুফিলি। ইমাস্কুলেশনের প্রধান উদ্দেশ্য হল স্বনিষেক প্রতিহত করা। উদ্ভিদের একটি বিশেষ ধরনের জনন যেখানে পুংগ্যামেট ও স্ত্রীগ্যামেটের মিলন না হয়েও অপত্য সৃষ্টি হয় তাকে বলা হয় অ্যাপোমিক্সিস। 35-এ কোয়েশ্চেন, বীজহীন ফল উৎপাদনকে বলা হয় পার্থেনোকার্পি। যে জনন প্রক্রিয়ায় অনিষিক্ত ডিম্বাণু থেকে সরাসরি অপত্যজীব সৃষ্টি হয় তাকে বলা হয় পার্থেনোজেনেসিস। এবং 37-এ কোয়েশ্চেন, অনেকগুলি পরাগরেণু যখন একটি সাধারণ পরাগরেণু থলির মধ্যে আবৃত থাকে তখন তাকে বলা হয় পলিনিয়াম। তোমরা দেখলে 37 কোয়েশ্চেন্স উইথ অ্যান্সার। এবার দেখে নাও বড় প্রশ্ন। এই বড় প্রশ্নগুলো রেডি করলে তোমাদের ছোট প্রশ্ন অ্যান্সার করতে সুবিধা হবে। প্রথম প্রশ্ন, ট্যাপেটাম স্তরে বিশেষ কয়েকটি কাজ, মাইক্রোস্পোরোজেনেসিস, পরাগরেণুর গঠন, ডিম্বকের গঠন। আমি টপিকসগুলো দিচ্ছি। নিষেকের আগে ডিম্বকের ভিতরে পরিবর্তন সমূহ, অটোগ্যামি কয় ভাগে ঘটতে পারে বা কতভাবে ঘটতে পারে এবং কি কি, ইতর পরাগযোগের অভিযোজন, ইতর পরাগযোগের সুবিধা অসুবিধা, পুংলিঙ্গধর ও স্ত্রীলিঙ্গধরের উৎপত্তি, নিষেকের তাৎপর্য, সুবিধা ও অসুবিধা, অ্যাপোমিক্সিস এবং পার্থেনোকার্পি। আজ আমি তোমাদের সপুষ্পক উদ্ভিদের যৌন জননের ওপর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিলাম। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকব। তুমি চ্যানেলে নতুন হলে Study For Education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি ভালো লাগলে, উপকারে এলে একটা লাইক করে দিও।